আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কমন 100টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। আপনি চাইলে আমাদের কাছ থেকে 600 নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। যেই সাজেশন থেকে আজকে আমরা বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলছি। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। সোমপুর বিহারে কিসের নিদর্শন পাওয়া গেছে? বৌদ্ধ সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। ময়নামতি স্থানটির সাথে কার কাহিনী জড়িত? রাজা মানিকচন্দ্রের স্ত্রীর কাহিনী জড়িত। সোনারগাঁয়ে বাংলাদেশের লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন কে? শিল্পাচার্য জয়নুল আবেদিন। ঈসা খাঁর রাজধানী কোথায় ছিল? সোনারগাঁয়ে। উয়ারি ও বটেশ্বর কি? পাশাপাশি দুটি গ্রামের নাম। বাংলার সুলতানদের রাজধানী কোথায় ছিল? সোনারগাঁয়ে। কোন যুদ্ধের মাধ্যমে বাংলায় ইংরেজ শাসনের সূচনা হয়? পলাশী যুদ্ধের মাধ্যমে। ৭৬-এর মন্বন্তর হয়েছিল বাংলা কত সনে? ১১৭৬ সনে। ৭৬-এর মন্বন্তর ইংরেজি কত সালে সংঘটিত হয়? ১৭৭০ সালে। পলাশীর যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ কি? মীর জাফরের বিশ্বাসঘাতকতা। কবে পলাশীর যুদ্ধ হয়েছিল? ১৭৫৭ সালের ২৩শে জুন পলাশীর যুদ্ধ হয়েছিল। ভারতবর্ষ স্বাধীন হয় কত সালে? ১৯৪৭ সালে। নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? ২২ বছর বয়সে।
তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? তিনি নারিকেল বাড়িয়ায় বাঁশের কেল্লা নির্মাণ করেন। ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আপনি চাইলে আমাদের কাছ থেকে 6 বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশনগুলো 100 টাকা দিয়ে কিনে নিতে পারেন। ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, Facebook ভিডিওর প্রথম কমেন্টে উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য কল করতে পারেন। একটি যুদ্ধের মাধ্যমে বাংলায় ইংরেজ শাসনের ভিত্তি স্থাপন হয়। যুদ্ধটির নাম কি? পলাশীর যুদ্ধ। ভারতবর্ষে নারী শিক্ষা প্রসারে কে সর্বাধিক ভূমিকা রেখেছেন? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। ইউরোপীয় শক্তির মধ্যে শেষাবধি প্রতিযোগিতায় টিকে থাকে কারা? ইংরেজরা। ইংরেজরা বঙ্গবিভাগ রদ করতে বাধ্য হয় কত সালে? 1911 সালে। কে নবজাগরণের সাথে যুক্ত ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 1770 সালকে বাংলা কত সাল গণনা করা হয়? 1176 সাল। কত সালে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়? 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার সাথে যারা যুদ্ধ করে শহীদ হয়েছেন তাদের সর্বোচ্চ বীরত্বসূচক রাষ্ট্রীয় উপাধি কোনটি? বীরশ্রেষ্ঠ। মুক্তিযুদ্ধের সময় বাঙালিদের আশ্রয় দেওয়ার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে কোন দেশ? ভারত। শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয় 14 ডিসেম্বর।
মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন? কর্নেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। মুক্তিযোদ্ধাদের কাছে সবচেয়ে প্রিয় স্লোগান কি ছিল? জয় বাংলা। 25শে মার্চ রাতে নিরীহ বাঙালি নিধনে পাকিস্তানি বাহিনী যে অভিযান শুরু করে তার নাম কি ছিল? Operation searchlight. Mujibnagar সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। মুজিবনগর সরকারে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে কে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? সৈয়দ নজরুল ইসলাম। রাষ্ট্রীয় উপাধি পাওয়ার সময় কারা বেঁচে ছিলেন না? বীরশ্রেষ্ঠগণ বেঁচে ছিলেন না। ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 2 নং সেক্টরের অধীনে ছিল। কোন কৃষি দ্রব্যকে সোনালি আঁশ বলা হয়? পাটকে সোনালি আঁশ বলা হয়। বাংলাদেশের মোট জাতীয় আয়ের প্রায় 20% আসে কৃষি থেকে। বাংলাদেশে প্রতি বছর কি পরিমাণ ধান উৎপন্ন হয়? 3.40 লক্ষ মেট্রিক টন ধান উৎপন্ন হয়। আমাদের সাজেশনগুলো ফলো করলে প্রাথমিক বৃত্তি পরীক্ষা, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব। বাংলাদেশের প্রধান খাদ্যজাতীয় ফসল কোনটি? ধান। আমাদের প্রধান রপ্তানি পণ্য কোনটি? তৈরি পোশাক আমাদের প্রধান রপ্তানি পণ্য। পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণ পাট উৎপন্ন হয় কোন দেশে? ভারতে।
কোনটি রফতানি করে প্রতি বছর বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে? তৈরি পোশাক রফতানি করে। দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম প্রধান ও অপরিহার্য শর্ত কোনটি? দক্ষ জনসম্পদ। মানব সম্পদ উন্নয়নের মূল উপাদান কোনটি? শিক্ষা। বাংলাদেশে দিন দিন কৃষি জমি কমে যাওয়ার প্রধান কারণ কোনটি? বসত বাড়ি নির্মাণ। খাদ্যের অভাব হলে কি দেখা দেয়? পুষ্টিহীনতা দেখা দেয়। কত সালের মধ্যে বাংলাদেশের 20% এলাকা সমুদ্রে তলিয়ে যেতে পারে? 2050 সালের মধ্যে। কত বছরের বেশি আবহাওয়ার গড়কে জলবায়ু বলে? 30 বছরের বেশি আবহাওয়ার গড়কে জলবায়ু বলে। বড় ধরনের ভূমিকম্পের দ্বিতীয় ঝুঁকি কি? দ্বিতীয় ঝুঁকি বন্যা। প্রথম যেই 50 জন আমাদেরকে কল করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, তারা সাজেশনগুলো নিতে পারবেন মাত্র 50 টাকায়। তাই দেরি না করে এখনই দেখা নাম্বারে কল দিয়ে 50 টাকা দিয়ে সব বিষয়ের সাজেশনগুলো একত্রে উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। বাংলাদেশে নদী ভাঙ্গনের প্রাকৃতিক কারণ কোনটি? বন্যা। একই কাজ বারবার করে কারা? অটিস্টিক শিশুরা। অটিস্টিক শিশুরা কোনটির ক্ষেত্রে অতি সংবেদনশীল হয়? আলোর ক্ষেত্রে। মানুষ হিসেবে একজন ব্যক্তির অধিকারকে কি বলা হয়? মানবাধিকার বলা হয়। জাতিসংঘ মানুষের অধিকারগুলোকে স্বীকৃতি দিয়েছেন কত তারিখে? 1948 সালের 10ই ডিসেম্বর।
জন্মগতভাবে সব মানুষ কেমন? সব মানুষ স্বাধীন। কোন দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়? ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? তিনি রংপুরে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া কত সালে জন্মগ্রহণ করেন? ১৮৮০ সালে। কাকে বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত বলা হয়? বেগম রোকেয়াকে। নারী জাগরণের হাতিয়ার স্বরূপ কোনটি? শিক্ষা। আমাদের সমাজে নারী নির্যাতনের অন্যতম কারণ দারিদ্রতা ও অশিক্ষার কারণ। কোন সংস্থার মতে বাংলাদেশে প্রতি ঘন্টায় একজন নারী নির্যাতনের শিকার হচ্ছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে। রাস্তাঘাটে চলাচলের সময় আমাদের কি করা উচিত? আমাদের ফুটপাত ব্যবহার করা উচিত। ওভারব্রিজ ব্যবহার করতে হবে কেন? দুর্ঘটনা এড়াতে। বিদ্যালয়ে আমাদের প্রধান দায়িত্ব কি? মন দিয়ে লেখাপড়া করা। আমাদের দেশে সর্বনিম্ন কত বছর বয়সে নাগরিক ভোট দিতে পারে? ১৮ বছর বয়সে। সরকারের আয়ের অন্যতম উৎস কি? আয়ের অন্যতম উৎস হল কর। নাগরিকদের উপর কি আরোপ করে রাষ্ট্র অর্থ সংগ্রহ করে? কর। দেশে সুশাসন প্রতিষ্ঠায় কী ধরনের লোককে ভোট দেওয়া উচিত? সৎ ও যোগ্য ব্যক্তিকে। একজন নাগরিক কিভাবে শাসন কাজে অংশগ্রহণ করেন? ভোট দানের মাধ্যমে। আমরা কিভাবে সমাজের উন্নয়ন কর্মকাণ্ডে অবদান রাখতে পারি? অংশগ্রহণ করে। দেশের উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজন শিক্ষিত নাগরিক। আমাদের রাষ্ট্র পরিচালনার মূল নীতি কোনটি? সংবিধান।
অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, প্লেলিস্টে এবং Facebook ভিডিওর প্রথম কমেন্টে দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। বাংলাদেশ কী ধরনের রাষ্ট্র? বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র। শ্রেণীনেতা হবে কতজন? শ্রেণীনেতা হবে দুইজন। শ্রেণীনেতা নির্বাচন করা হয় কিভাবে? ভোট দানের মাধ্যমে। বাংলাদেশের কোন ক্ষুদ্র জাতিসত্তা গ্রামের সকল লোকদের মঙ্গলের জন্য কের পূজা করে? ত্রিপুরারা। আবির ময়মনসিংহে গিয়ে দেখতে পেল সেখানে সমাজ মাতৃতান্ত্রিক। সে কোন জনগোষ্ঠীর দেখা পেল? সে গারো জনগোষ্ঠীর দেখা পেল। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? দখবান্দা। শালজং কিসের প্রতীক? শালজং সূর্যের প্রতীক। কারা পান সুপারিকে খুবই পবিত্র মনে করে? খাসিয়ারা পান সুপারিকে পবিত্র মনে করে। বাংলাদেশের ত্রিপুরারা কোন সমাজের অধিকারী? তারা পিতৃতান্ত্রিক সমাজের অধিকারী। বাংলাদেশের গারোরা কোন ভাষায় কথা বলে? গারোরা আচিক ভাষায় কথা বলে। গারোদের আদি ধর্মের নাম কি? সাংসারেক তাদের আদি ধর্ম। কোন সংস্থাটি বিশ্বের শিশুদের উন্নয়নে কাজ করে? ইউনিসেফ সংস্থাটি। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করেন কত সালে? জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974 সালে বাংলাদেশ। পৃথিবীতে বাংলাদেশ সহ মোট কয়টি দেশ আছে? 195টি দেশ আছে। বাংলাদেশ কতবার নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছে? দুইবার।
বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা কত? 193। বিশ্ব মাতৃভাষা দিবস কত তারিখে? 21শে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবস। ইউনেস্কোর সদর দফতর কোথায় অবস্থিত? প্যারিসে অবস্থিত। ইউনিসেফ কাদের জন্য কাজ করে? ইউনিসেফ শিশুদের জন্য কাজ করে। জাতিসংঘ কত সালে গঠিত হয়? 1945 সালের 24শে অক্টোবর জাতিসংঘ গঠিত হয়। জাতিসংঘ আন্তর্জাতিক শিশু তহবিল এর সংক্ষিপ্ত রূপ কোনটি? ইউনিসেফ। বাংলাদেশের শতকরা কত ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল? 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল। অনেক কষ্ট করে এক একটি ভিডিও তৈরি করা হয়, সেক্ষেত্রে ভিডিওটিতে একটি লাইক, এরকম ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।